হ্যালো বন্ধুরা, WordPress শেখার এই বেসিক কোর্সে আপনাকে স্বাগতম। আপনি যদি নিজের ওয়েবসাইট নিজেই তৈরি করতে চান কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন, তাহলে এই কোর্সটি আপনার জন্য একদম পারফেক্ট। এই কোর্সে আপনি কি কি শিখবেন? শুরুতে আমরা কথা বলি যে এই কোর্সের আমাদের যে মডিউলটা কি, এই কোর্সে আমরা কি কি শিখব। তো এই কোর্সে আমরা মূলত শিখব কিভাবে একটা WordPress ওয়েবসাইট আপনি টোটালি শুরু থেকে শুরু করবেন, যেমন হচ্ছে ডোমেইন সেট থেকে শুরু করে হোস্টিং সেট আপ, কীভাবে WordPress ইনস্টল করবেন, কিভাবে আপনার যে চিন্তা ভাবনা অনুযায়ী যে ডিজাইন আপনি করতে চান সেই ডিজাইনটা কীভাবে রেডি করবেন এবং সেই ডিজাইনটা কীভাবে ইমপ্লিমেন্ট করবেন, আপনার ওয়েবসাইটের প্রয়োজনীয় ফিচার্সগুলো কীভাবে অ্যাড করবেন প্লাগইন ব্যবহার করে, ঠিক আছে। তাছাড়া প্রয়োজনীয় প্লাগইনসগুলো ইনস্টল করা, ফিচারগুলো ইনস্টল করা এবং SEO set up অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজ করা, যার মাধ্যমে হচ্ছে যখন হচ্ছে গুগলে আপনার ওয়েবসাইট লিখে কেউ সার্চ করবে তখন আপনার ওয়েবসাইটটা যেন সে সার্চ ইঞ্জিনে খুঁজে পায়। মূলত সব কিছু একদম সহজভাবে শেখানো হবে যেন আপনি নিজের ওয়েবসাইটটা নিজে তৈরি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এই কোর্সে আমি আপনাকে ধাপে ধাপে সম্পূর্ণ ওয়েবসাইট তৈরি করা শেখাবো WordPress ব্যবহার করে। তারপর খুব কমন একটা প্রশ্নে আসি যে WordPress মূলত কি? অনেকেই প্রশ্ন করে থাকে যে WordPress কি, ঠিক আছে। তো WordPress হলো বিশ্বের সবচেয়ে জনপ্রিয় একটা ওয়েবসাইট বিল্ডিং প্ল্যাটফর্ম। আপনি কি জানেন কি না যে ইন্টারনেটে থাকা প্রায় 40% ওয়েবসাইট WordPress দিয়ে তৈরি? এটি একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম যার মাধ্যমে আপনি খুব সহজেই যে কোনো ওয়েবসাইট তৈরি করতে পারবেন। হতে পারে ব্লগ, হতে পারে বিজনেস ওয়েবসাইট, হতে পারে Portfolio, এমনকি E-commerce website পর্যন্ত। বর্তমানে ই-কমার্সের জন্য WordPress খুব ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে। যেমন হচ্ছে আপনি যে কোনো ধরনের ল্যান্ডিং পেজ দেখতে পারেন, যে আপনি যদি অনলাইনে স্ক্রল করে থাকেন ফেসবুকে, দেখবেন যে অনেকেই অর্ডার নাও বাটনের মাধ্যমে ক্লিক করে তাদের ওয়েবসাইটে অর্ডার নিচ্ছে। বেশিরভাগ website, 90% of the websites are from WordPress, WordPress ব্যবহার করেই করা। তো WordPress এতটা জনপ্রিয় হওয়ার কারণ কি? ঠিক আছে, WordPress মানুষ মূলত কেন ব্যবহার করে? WordPress এর এত জনপ্রিয়তা হওয়ার কারণ কি? WordPress এর এত জনপ্রিয়তা হওয়ার কারণ হচ্ছে এটা খুবই কস্ট ইফেক্টিভ, ঠিক আছে। যেমন হচ্ছে সাপোজ যখন আপনি একটা কাস্টম কোডিং দিয়ে একটা ওয়েবসাইট রেডি করতে যাবেন, তখন এটা একটা সময়ের বিষয়, একটা বিশাল প্ল্যানিংয়ের বিষয়। তারপর হচ্ছে যে অনেক ক্রিটিক্যাল জিনিসপত্র থাকে এখানে, টোটাল ওয়েবসাইটটাকে কোড করা, ফাংশনালিটিস অ্যানালাইসিস করা, তারপর হচ্ছে এটাকে ইমপ্লিমেন্ট করা, অনেক ঝামেলার বিষয়। বাট WordPress হচ্ছে একটা রেডিমেড সিএমএস যেখানে অলরেডি এগুলো করা আছে, আপনি শুধু আপনার মন মতো সাজিয়ে নেবেন। এটা একটা ওপেন সোর্স প্ল্যাটফর্ম যেখানে আপনার যা যা প্রয়োজনীয় সব কিছু অলরেডি তৈরি করা আছে, আপনি শুধু এগুলোকে নিজের মতো করে কাস্টমাইজ করে জাস্ট আপনার ওয়েবসাইটে অ্যাড করবেন, এতটুকুই। তো WordPress এতটা জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে যে WordPress প্রথম কথা হচ্ছে এটা ইজি টু অ্যাক্সেস, ইজিলি এটা ব্যবহার করা যায়, ইজিলি আপনি আপনার ওয়েবসাইট তৈরি করতে পারবেন, ইজিলি আপনার যে কোনো কিছু আপনি WordPress ব্যবহার করে আপনার ওয়েবসাইট ইমপ্লিমেন্ট করতে পারবেন, ডিজাইন করতে পারবেন। প্রচুর রিসোর্সেস আছে, প্রচুর প্লাগইনস আছে, প্রচুর থিমস আছে, যেগুলো ব্যবহার করে আপনি খুব ইজিলি আপনার ওয়েবসাইটটাকে সাজাতে পারবেন খুব কম সময়ের মধ্যে। তো WordPress ব্যবহার করার কারণ হচ্ছে যে এটা সহজ এবং ব্যবহারযোগ্য, এবং হচ্ছে এটার ডিজাইন এবং কাস্টমাইজেশন খুবই সহজ, আপনি যেভাবে খুশি এটাকে ডিজাইন করে নিতে পারবেন। তারপর হচ্ছে এটা SEO friendly, এটা সার্চ ইঞ্জিনে খুব ভালোভাবে র্যাঙ্ক করে, এটা এমনভাবেই হচ্ছে ডেভেলপ করা। তো যেহেতু সহজে গুগলে র্যাঙ্ক করা যায়, সেহেতু হচ্ছে যেমন হচ্ছে আপনার ওয়েবসাইটটা যদি কেউ গুগলে লিখে সার্চ করে, সে যদি আপনার ওয়েবসাইটটা ওয়ার্ডপ্রেসের হয়, তাহলে কিন্তু দেখা যায় যে এটা এমনভাবে অপটিমাইজ করা থাকে যে সে হচ্ছে গুগলে খুব সহজেই হচ্ছে আপনার ওয়েবসাইটটা খুঁজে পাবে। তাছাড়া যারা হচ্ছে মিডিয়াম লেভেলের বিজনেস করে, ইন্টারমিডিয়েট লেভেলের বিজনেস করে, তাদের জন্য হচ্ছে যে যেমন বাজেটের বিষয়টা থাকে, ঠিক তেমনি সময়ের বিষয়টাও থাকে। তো WordPress তাদের জন্য একটা বেস্ট সলিউশন। তারা তাদের প্রায় 95% টাস্ক WordPress দিয়েই কমপ্লিট করে ফেলতে পারবে। আপনি যদি একজন E-commerce ব্যবসায়ী হয়ে থাকেন অথবা এফ কমার্স ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে হচ্ছে WordPress আপনার জন্য পারফেক্ট একটা CMS হতে পারে। WordPress ব্যবহার করে আপনি যে কোনো আপনার প্রোডাক্টের জন্য আপনি ল্যান্ডিং পেজ ডিজাইন করা, ওয়েবসাইট ডিজাইন করা খুব সহজেই করে ফেলতে পারবেন। তো এই জন্যই হচ্ছে ওয়ার্ডপ্রেসটা মূলত জনপ্রিয়। শুধু আমাদের দেশে না, সব দেশেই ওয়েবসাইট WordPress খুবই জনপ্রিয় একটা কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। তো এই হচ্ছে ওয়ার্ডপ্রেসের খুঁটিনাটি বিষয়, এবং এই সব বিষয়ে আমরা আরও বিস্তারিত জানব। এই ভিডিওতে আমরা জানলাম মূলত ওয়ার্ডপ্রেসটা কী এবং এটা কেন ব্যবহার করে, কেন এটার এত চাহিদা। পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত জানব যে WordPress কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ইনস্টলেশন, ফিচার অ্যাড করা থেকে শুরু করে একটা টোটাল কয়েকটা ওয়েবসাইট আমরা নিজেরা তৈরি করব আপনাদের সাথে, এবং আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়েবসাইটটার A to Z একদম ডোমেইন হোস্টিং থেকে শুরু করে ওয়েবসাইটটা কমপ্লিট করা পর্যন্ত যত রকমের ফিচার ইনক্লুড করা পসিবল হয় সব কিছু ইনক্লুড করে আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো পরবর্তী ক্লাসে আমরা কি দেখব? পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কিভাবে ডোমেইন এবং হোস্টিং সেট আপ করতে হয় এবং ডোমেইন এবং হোস্টিং জিনিসটা মূলত কি, ঠিক আছে। তো তাও হচ্ছে এই ভিডিওতে কিছুটা বলে রাখি, ডোমেইন হচ্ছে ঠিকানা। যেমন আমরা হচ্ছে ফেসবুকে ভিজিট করতে হলে www.facebook.com, এটা হচ্ছে ফেসবুকের ঠিকানা। আর ফেসবুকের ওয়েবসাইটে কি আছে? আপনার প্রোফাইল পিকচার্স আছে, আপনার মেসেজগুলো আছে, আপনার ডেটা আছে, ডিটেল আছে। এই ডেটা এবং ডিটেলগুলো এটা একটা লাইভ সার্ভারে স্টোর করা থাকে।
একটা লাইভ কম্পিউটারে স্টোর করা থাকে, একটা ডাটাবেজে স্টোর করা থাকে, যেগুলো অ্যাক্সেস করতে হলে আপনাকে সেই ঠিকানায় যেতে হবে, facebook.com। তো এই facebook.com এই যে ঠিকানাটা, সেটাই হচ্ছে ডোমেইন নেম। এবং আপনার ছবি, ইমেজ, মেসেজ এগুলো যে রাখা আছে যে লাইভ সার্ভার, অবশ্যই তো এগুলো কোনো না কোনো মেমোরিতে রাখা আছে। আপনার ফোনে যদি কোনো কিছু আপনি সেভ করেন তাহলে সেটা কোথায় রাখা থাকে? আপনার মেমোরিতেই তো রাখা থাকে, হয়তো ইন্টারনাল স্টোরেজে থাকে অথবা আপনার SD কার্ডে থাকে, তাই না? অথবা ক্লাউডে থাকতে পারে। ঠিক সেইভাবে WordPress ব্যবহার করে আপনি হচ্ছে আপনার যখন আপনি আপনার ওয়েবসাইটটাকে লাইভ করবেন তখন হচ্ছে আপনার যে ডোমেইন নেম আছে, ডোমেইন নেমটা লাইভ সার্ভারের সাথে কানেক্টেড থাকবে, আপনার ওয়েবসাইটের ডেটাগুলো থাকবে হচ্ছে হোস্টিংয়ে, এবং আপনার অ্যাড্রেসটা ভিজিট করে সেই ডেটাগুলোকে আমি অ্যাক্সেস করতে পারবো। ঠিক আছে, যেমনটা হচ্ছে আপনি যখন ফেসবুকে ভিজিট করেন, ফেসবুকের ঠিকানায় যান, তখন ফেসবুকের সার্ভারে থাকা আপনার ছবি, মেসেজ আপনি দেখতে পান। তো এই হচ্ছে আজকের মতো। পরবর্তী ভিডিওতে আমরা ডোমেন এবং হোস্টিংয়ের বিষয়ে আরও বিস্তারিত জানবো এবং ওয়ার্ডপ্রেসের যে ফিচার্সগুলো আছে এবং A to Z মূলত এই কোর্সে আমরা WordPress দিয়ে অনেকগুলো ওয়েবসাইট তৈরি করব এবং A to Z শিখবো যে WordPress কীভাবে কাজ করে এবং WordPress দিয়ে আমরা কীভাবে কাজ করব। তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন যাতে কোনো ভিডিও মিস না হয়। আপনি যদি WordPress শিখতে আগ্রহী হন তাহলে কেন আপনি WordPress শিখছেন এই বিষয়টি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন একসাথে আমাদের WordPress শেখার যাত্রা শুরু করা যাক।